নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো বন্ধুরা, আজকে থাম্বনেলে দেখেছো, হ্যাঁ, দুটো মন, দুটো মাইন্ড, দুটো ব্যক্তি যখন একই সাথে দুজন দুজনের উপরে ভাবতে থাকে, তারা তাদের ভাবনায় মশগুল থাকে, তখন কিছু জিনিস হয়, কিছু এমন হয় যেটা আজকে যে ব্যাপারে আজকে ভিডিওতে তোমাদের বলবো। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি, যে তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আমার চ্যানেলে যারা আজ নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের পাশে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, দুটো মন একই সময় যখন দুজন দুজনকে নিয়ে ভাবতে থাকে, তখন তাদের মধ্যে থেকে এমন একটা রিফ্লেকশন, এমন একটা এনার্জি ক্রিয়েট হয়, ঠিক আছে, যেটা তোমাকে এফেক্ট করবে এবং তোমার অপর প্রান্তের মানুষটাকেও এফেক্ট করবে। তার কারণ আমাদের ব্রেন হচ্ছে ম্যাগনেটিক পাওয়ারে ভরপুর, ঠিক আছে। তো যখন আমরা কিছু চিন্তা করি, যখন আমরা কিছু ভাবি, তোমাদের একটা ছোট্ট উদাহরণ দিই তাহলেই বুঝতে পারবে। ধরো তুমি চার পাঁচ জনের মধ্যে দাঁড়িয়ে আছো কোনো জায়গায়, কেউ একজন হয়তো তোমাকে বারবার দেখছে, বারবার দেখছে, তুমি হয়তো ওটা নোটিস করোনি, কিন্তু কোনো না কোনোভাবে তোমার ব্রেন তোমাকে সিগন্যাল দেবে যে তোমাকে হয়তো কেউ দেখছে, তোমাকে হয়তো কেউ বারবার ফলো করছে। তোমার মধ্যে একটা এটা তৈরি হবে, এটা দেখবে তোমাদের হয়, আমারও হয়েছে, ঠিক আছে। তো এই যে ব্যাপারটা, মানে তোমার ব্রেন তোমাকে, তোমার মন তোমাকে সিগন্যাল দেয়, ঠিক আছে, যে কেউ তোমাকে দেখছে। এবার তুমি হয়তো তার দিকে তাকাতেও পারো কিংবা ইগনোরও করতে পারো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমার এই অনুভূতিটা হবে। তো সেম ভাবে যখন তোমাকে নিয়ে কোনো মানুষ খুব ভাবনায়, মানে গভীরভাবে ভাবনা করতে থাকে, চিন্তা করতে থাকে, তখন সেই এনার্জি কিন্তু বন্ধু রিফ্লেক্ট হয়ে তোমার কাছে আসবেই এবং তুমি তোমাকে বিভিন্ন রকম ভাবে তোমাকে সংকেত কিংবা তোমার হঠাৎ করেই দেখবে তার কথা মনে পড়া, এগুলো কি অ্যাকচুয়ালি, মানে ধরো আমি তোমার কোনো কথা মনে পড়ছে, কারণ আমার আমারই প্রচুরবার হয়েছে যে হয়তো কখনো কখনো হঠাৎ হঠাৎ করে কারোর কথা মনে পড়লো। কারোর কথা মনে পড়া মানেটা কি? মানেটা হচ্ছে সেই মানুষটি যখন তোমাকে নিয়ে চিন্তা করে, যখন তোমাকে নিয়ে সে গভীরভাবে ভাবে, তখন কিন্তু তার সেই এনার্জি বন্ধু আমি রিসিভ করি এবং তুমি রিসিভ করবে। এবং সেমভাবে যখন তোমার মন, তোমার মাইন্ড কাউকে নিয়ে গভীরভাবে চিন্তা করবে, সেই এনার্জি কিন্তু বন্ধু সেই সামনের মানুষটা হান্ড্রেড পার্সেন্ট রিসিভ করবে। এবং রিসিভ করার পরে এমন কিছু সংকেত ব্রহ্মাণ্ড দেখায়, যেগুলো আমি আগে অনেক ভিডিওতে বলেছি, যে যেই যেই সংকেতগুলো দেখে বোঝা যায় সে সেই মানুষটি মানে তোমাকে নিয়ে প্রচুর প্রচুরভাবে চিন্তা করছে এবং প্রচুরভাবে তোমাকে সে মনে করছে। অ্যাকচুয়ালি কি হয়, ধরো আরেকটা বলি, ধরো কোনো কিছু যখন তোমার জীবনে হয়তো ঘটবে, দেখবে আমরা বুঝতে পারি যে কোনো কিছু বড় ঘটার আগে আমাদের মধ্যে কিছু কিছু সিগন্যাল, কিছু কিছু আমাদের মধ্যে চেঞ্জেস, মানে আভাস পাই, অনুভূতি পাই। ধরো হয়তো তোমার খুব ঘাবড়াহট হবে, মানে তোমার হয়তো কিছু একটা মানে মনে হবে যে কিছু একটা ঘটবে, কিছু একটা হবে, মানে হবে, হয়তো কিছু খারাপ একটা ঘটতে পারে, বড় কিছু একটা, এই রকম ধরনের আমাদের মধ্যে দেখবে একটা মানে সিগন্যাল আমরা অনুভূতি অনুভব করতে পারি এবং অনুভব করতে পারি, তারপরেই কিন্তু আমাদের সেই লাইফে সেই বড় জিনিস কিংবা যাই হোক না কেন সেগুলো কিন্তু ঘটে। তো কোনো কিছু ঘটার আগে এই সিগন্যালটা কিন্তু আমাদের ব্রহ্মাণ্ডের দ্বারা আমাদের মাইন্ডে কিন্তু অটোমেটিক চলে আসে। সুতরাং তোমাকে নিয়ে তুমি কিংবা তোমার পার্টনার দুজনে যখন দুজনের মন থেকে গভীরভাবে তোমরা ভাববে, তখন কিন্তু তার কথা, তোমাদের কথা তোমাদের দুজন দুজনকে মনে পড়বেই। law of attraction এমন একটা জিনিস বন্ধু, যদি এই এই law of attraction তোমরা শিখে যদি সঠিকভাবে বিচার মাথার মধ্যে এনে, পজিটিভিটি এনে তুমি যদি কাউকে ভাবো, তুমি যদি কাউকে গভীরভাবে চিন্তা করো, কিংবা কাউকে যদি ভালোবাসা সেন্ড করো, লাভ এনার্জি সেন্ড করো, তবে কিন্তু বন্ধু সেই মানুষটার মনে তুমি জায়গা করে নিতে পারবে। এবং তুমি চাইলে তোমার মধ্যে যে আকর্ষণ, সেই আকর্ষণ কিন্তু তোমার চিন্তাধারা, তোমার বিচার দিয়ে তুমি কিন্তু বাড়াতে পারো। এবং যে কোনো মানুষ যাকে তুমি চাও, যে মানুষটি তোমার প্রিয় মানুষ, সেই মানুষের মনে কিন্তু তুমি আরামসে তোমার জন্য জায়গা তৈরি করতে পারো, ভালোবাসা তৈরি করতে পারো। তো দুটো মন যখন দুটো মনকে নিয়ে গভীরভাবে চিন্তা করে, একই সময় একই মানে ভাবে যদি দুজন দুজনকে ভাবে, তাহলে তোমাদের মধ্যে যে বিচারগুলো আসে, যেগুলো চেঞ্জেস হয় আমাদের মধ্যে, ঠিক আছে, সেটা হচ্ছে আমরা কখনো স্যাড ফিল করি, আমরা কখনো ঘাবড়াট, মানে আমাদের মধ্যে একটা মানে অস্থিরতা কাজ করে এবং আমরা বাধ্য হই সেই মানুষটাকে নিয়ে ভাবতে। তো তোমার মনে যদি কোনো মানুষ মানে গভীরভাবে তুমি চিন্তা করছো কিংবা গভীরভাবে তোমার মনের মধ্যে সেই মানুষটি ঘুরপাক খাচ্ছে, তাহলে কিন্তু তুমি ভেবে নাও বন্ধু, তোমার সেই মানুষটা, তার মন, সে কিন্তু গভীরভাবে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে এবং তোমার প্রতি সেই এনার্জিগুলো কিন্তু সেন্ড করছে এবং তুমি সেই এনার্জি রিসিভ করে তুমিও তার কথা সেমভাবে ভাবছো এবং তোমরা দুজন দুজনে কানেক্টেড হয়ে হয়ে গেছো। দেখো আমাদের আমরা মানে আমাদের নর্মালি ফিজিক্যালি ছাড়াও আমাদের ব্রেনের যা পাওয়ার, আমরা কিন্তু দুটো ব্রেন মানে তুমি তোমার পার্টনার দুটো মন মানে সে তারা কিন্তু কানেক্ট হতে পারে। হয়তো আমরা জানিও না যে কিভাবে কানেক্ট, কিন্তু আমাদের বিচারের মাধ্যমে আমাদের যে আমরা ভাইব্রেশন সেন্ড করি সেই ভাইব্রেশনের মাধ্যমে কিন্তু দুটো মন কানেক্ট হতে পারে এবং কানেক্ট হয়ে তারা কিন্তু তাদের মধ্যে অনবরত কমিউনিকেশন চালায় এবং তুমি ভাবতেও পারবে না যে কিভাবে সেই কমিউনিকেশন চলে এবং কিভাবে। তুমি একটা জিনিস খেয়াল করবে, আমি জীবনে আমার জীবনে দেখেছি <clears throat> যে ধরো আমার কথা মনে হচ্ছে কারোর, আমার আমি হঠাৎ করেই মানে তাকে তাকে ফোনও করি, মানে এরকম আমি প্রমাণ করার জন্য যখন থেকে আমি law of attraction নিয়ে কাজ করা শুরু করি তারপর থেকে আমি এগুলো অনেক কিছু মানে প্রমাণ করেছি এবং দেখেছি যে এগুলো আদৌ কাজ করে কিনা। আর সত্যি কথা বলতে বন্ধু, তৎক্ষণাৎ যখনই আমি ফোন করে তাকে জিজ্ঞেস করেছি যে তুমি কি আমাকে নিয়ে ভাবছিলে, তুমি কি আমার কথা চিন্তা করছিলে, ঠিক সেম ভাবে বন্ধু রিপ্লাই পেয়েছি, হ্যাঁ আমাকে নিয়ে চিন্তা করছিল। এরকম একবার নয়, এরকম একবার নয়, বহুবার বহুবার বিভিন্ন রকম ভাবে আমি মানে এটাকে নিয়ে ভেবেছি এবং ভেবে এটা যে মানে কাজ করে এবং এটার যে সত্যতা আছে সেটা আমি প্রমাণ করেছি এবং তারপরেই আমি মানে এই সব নিয়ে বলি। এবং তুমি যদি বিশ্বাস করো, তুমি যদি law of attraction নিয়ে ঠিকভাবে যদি তুমি কাউকে বিচার পাঠাও, কাউকে ভাইব্রেশন পাঠাও বন্ধু, মারাত্মকভাবে সেই ভাইব্রেশন ওই অপর প্রান্তের মানুষটার কাছে কিন্তু যাবে এবং সে তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হবেই হবে। তো বন্ধু আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.